আসসালামু আলাইকুম। আমার সামনে আপনি তিনটা প্রোডাক্ট দেখতেছেন, তিনটে ওষুধ। তিনটে ওষুধের গায়ের রং তিন রকম। এই তিনটে ওষুধের গুণাগুণ বা কার্যক্ষমতা তিন রকম। অবশ্যই এই তিনটে ওষুধের গুণাগুণ সম্পর্কে জানবেন, জেনে তারপর ওষুধ সেবন করবেন। তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর নতুন কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে তিনটে ওষুধ, আগে ওষুধগুলোর সাথে আপনি পরিচিত হয়ে নেন। প্রথম যে লাল ওষুধটা, এর নাম হলো আপনার মুনিস। এই যে দেখেন সুন্দর দেখা যাচ্ছে মুনিস। তারপর দ্বিতীয় ওষুধটার নাম নাইসেক্স, আর তৃতীয় ওষুধটার নাম এস্ট্রোপি। এই যে এস্ট্রোপি। আমাদেরকে অনেকেই কমেন্ট করে বলেছেন যে ভাই, যৌন উত্তেজক ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কোনো ওষুধ থাকলে বা কোনো প্যাকেজ থাকলে আমাদেরকে বলবেন। আসলে তাদের জন্য এই তিনটে ওষুধই আয়ুর্বেদিক। এই তিনটে ওষুধই খেলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তবে এই তিনটে ওষুধের মধ্যে আপনি চাইলে এককভাবে খেতে পারবেন, এককভাবে এটাও খেতে পারবেন, তারপর নাইসেক্সও খেতে পারবেন, তারপর এস্ট্রোপিও খেতে পারবেন। তবে এককভাবে যে আপনি রেজাল্ট পাবেন, তিনটা প্যাকেজ অনুযায়ী খেলে তার চেয়ে দ্বিগুণ রেজাল্ট পাবেন, কারণ এই তিনটার তিন ধরনের কাজ করে। আপনারা এই তিনটা যদি একসাথে সেবন করেন আহারের পর গরম দুধের সাথে, সপ্তাহে একটি প্যাকেজ সেবন করবেন, দেখবেন যে আপনি সর্বনিম্ন 1 ঘন্টা থেকে 2 ঘন্টা পর্যন্ত পারবেন সর্বনিম্ন প্রথম স্টেপে। দ্বিতীয় স্টেপে আরও বেশি পাবেন, তৃতীয় স্টেপে তো বীর্য বেরিয়েই হবে না। এটা আসলে আমার কথা না, আপনারা যারা সেবন করেন তারাই বুঝতে পারেন। আপনারা সেবন করলেই বুঝতে পারবেন যে এই আয়ুর্বেদিকের কম্বো প্যাকেজের কী গুণাগুণ। ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সবার শেষে আমি এই ওষুধ তিনটির মূল্য বলে দেবো। এই জন্য মূল্য বলে দেবো, কারণ কোথাও আপনার ফার্মেসিতে গিয়ে যখন এই ওষুধগুলো চাবেন তখন আপনাদের কাছে মূল্য অনেক বেশি নেবে। আর আমাদের দেশে এমন একটা জিনিস যেটা আসলে যৌন সংক্রান্ত কোনো সমস্যার কথা বললে ডাক্তাররা এমনিতেই মূল্য বেশি নিয়ে থাকে, ওষুধের মূল্য যা থাকে তার চেয়ে বেশি নিয়ে থাকে। ঠিক আছে, এখন এই ওষুধ সম্পর্কে বলতেছি। আমি ওষুধ সম্পর্কে আবার পুনরায় বলতেছি, যাদের মিলনের আগে বীর্যপাত, শারীরিক অক্ষমতা, লিঙ্গ দীর্ঘ হয় না, অধিক স্বপ্নদোষ, বিয়ে করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য এই ওষুধগুলো। অর্থাৎ শারীরিক অক্ষমতা বা যৌনশক্তি শীতল হয়ে গেছে, আপনি একবার সহবাস করছেন, করার পর আপনার শরীরে ইচ্ছা থাকলেও কোনো এনার্জি থাকে না, তাদের জন্য এই ওষুধগুলো। তবে এগুলো আপনি সপ্তাহে একবার খেলিয়ে না লাগবে না, ঠিক আছে। এমনও আছে, এমনও কারোর ক্ষেত্রে হয় তারা 15 দিন পর এক ডোজ খেয়ে নেয়, ঠিক আছে। তবে আপনার ডাক্তারের কাছে যাবেন না, ডাক্তার আপনার ভুল ভালো ওষুধ দিয়ে বোঝাই দিবে, ঠিক আছে। কিন্তু আমি আপনাদেরকে যেটা বলতেছি, এটা আপনার এমবিবিএস ডাক্তারের কাছে গেলেও একই ওষুধ দেবে ওরা, ঠিক আছে। এই তিনটে ওষুধ আপনি সেবন করবেন, আহারের পর দেখবেন যে মিনিমাম আপনি 1 থেকে 1.5 ঘন্টা প্রথম রাউন্ডে চলতে পারবে গাড়ি, কোনো সমস্যা, কোনো স্টপ ছাড়াই, ঠিক আছে। তবে এগুলো 18 বছরের কম বয়সীদের খাওয়া ঠিক হবে না, কারণ এটা খুব পাওয়ারফুল একটা ওষুধ।
এখন আমি আপনাদেরকে মূল্য বলে দিচ্ছি। এই যে মুনিস, এটার গায়ের মূল্য হচ্ছে আপনার 20 টাকা, আপনি 10 টাকা করে নেবেন। এটা আসলে মূল্য 10 টাকা করেই, কোনো কথা ভালো লাগে না। অনেক ক্ষেত্রে আছে মূল্য মুনিস 25 টাকা পর্যন্ত বিক্রি হয়। তারপর হলো নাইসেক্স, এর মূল্য 35 টাকা, এটা 50 টাকা পর্যন্ত নিয়ে থাকে, ঠিক আছে। এই যে ভালোভাবে দেখেন, আপনি ওইটা 35 টাকা দিয়ে কিনবেন। আর এই যে এস্ট্রপি যেটাকে বলে, এই দেখেন এস্ট্রপি গেট আপটা দেখেন ওষুধের, এই এস্ট্রপির মূল্য হলো আপনার 10 টাকা। তাহলে কত হলো? 35, 10, সব মিলিয়ে 55। এই তিনটে ওষুধ কিনে আপনি যদি 50 টাকা দেন তাহলে দোকানদার আর কোনো কথা বলবেন না আপনার সাথে। তো তাহলে দোকানদার মনে করবে যে আপনি সব ওষুধের মূল্য জানেন, ঠিক আছে। যার কোনো সাথে আপনার সাথে কোনো কথাই বলবেন এই বিষয় নিয়ে। মতামত থাকলে বা ওষুধ সম্পর্কে জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।